Hello my dear students, welcome to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে উঠলে এবং দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলা সাবজেক্টের দ্বিতীয় গল্প ভাত, মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পের ইম্পর্টেন্ট বেশ কিছু এই এমসিকিউ প্রশ্ন উত্তর আজকে আমি আলোচনা করব। তোমাদের ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট সমস্ত স্ট্রিমের, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্সের সমস্ত ইম্পর্টেন্ট যে সাবজেক্টটি হচ্ছে বাংলা। যেহেতু এমসিকিউ ইম্পর্ট্যান্ট বলে কিছু হয় না, তাই গল্পটা ভালো করে পড়তে হয়। অর্থাৎ তোমরা গল্পটা ভালো করে সুন্দর করে পড়বে। আমি ভাত গল্পের মোট বিয়াল্লিশটি এমসিকিউ এক জায়গায় করে আমি তোমাদের আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। আমি গল্পের সারমর্মটা একটু সংক্ষেপে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই গল্পের প্রধান চরিত্র উৎসব, উৎসব নাইয়া, তার ডাক নাম হচ্ছে উৎসব। তাকে সবাই গ্রামে উৎসব বলেই ডাকতো। পেশায় একজন তিনি চাষি ছিলেন, অন্যের জমিতে চাষ করে দিন যাপন করে। তার সংসারে ছিল স্ত্রী, তার স্ত্রী, পুত্র ও কন্যা, এই নিয়ে তার পরিবার। সুন্দরবনের বাদা অঞ্চলের তিনি বাসিন্দা ছিল। কিন্তু এক বছর ধরে চাষবাস না হওয়াতে উৎসব বিষণ্ণ হয়ে পড়ে এবং তার সংসারে অনটন ঘটে। অর্থাৎ এই যে এক বছর কোনো রকমের চাষবাস হয়নি, তখন খাওয়ার আর কিছু থাকে না। তখন উৎসব মাথায় হাত দেয় এবং চিন্তিত হয়। এই দিনগুলোতে তখন অর্ধেক দিন পার করে দিত। তার পরের বছরেই আবার মাতলা নদীর গর্ভে ঘর বাড়ি ডুবে চলে যায় বন্যায়। ফলে উৎসবের ছেলে মেয়ে এই বন্যায় মারা যায়। একটা কথা আছে, অর্থাৎ অভাগা যেদিকে যায় সাগর সেদিকেই শুকোয়। তারপর উৎসব পাথর হয়ে গেল, অর্থাৎ থেমে যায়। সে তা সে আর কান্না করে না, অর্থাৎ সে কাঁদে না। এই যে বন্যা এবং তার ঘরবাড়ি ডুবে নিয়ে গেল, তার বন্যা এবং বউ ছেলে সব মারা গেল, তারপরও সে কোনো কান্না করলো না। উৎসবের পেটে এত খিদে, মনে হয় লোকটা প্রেত হয়ে যাবে। এই হলো গল্পের আলোচনা, অর্থাৎ গল্পের বিষয়বস্তু। তাহলে চলো, তোমরা চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে দাও। MR Education চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
দেখো, ভাত গল্প গল্পটি লিখেছেন মহাশ্বেতা দেবী। তোমাদের যে প্রশ্নগুলো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি, বিগত সালের প্রশ্ন এবং টেস্ট পেপার থেকেও সমাধান করা কিছু কিছু প্রশ্ন বই থেকেও কালেক্ট করা হয়েছে। অর্থাৎ সমস্তটাই, অর্থাৎ পরীক্ষায় যেরকম প্রশ্ন আসার প্রবণতা থাকে, অর্থাৎ যেরকম সম্ভাবনা হয়, সেভাবেই এখানে প্রশ্নগুলো তুলে ধরেছি। প্রথম এক নম্বর প্রশ্ন, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? অপশন দিয়ে অপশন অপশন দিয়ে প্রশ্নগুলো দেওয়া আছে, আমি অপশনগুলো বলছি না, শুধুমাত্র অ্যান্সারটা বলে দেবো। বড় পিসিমা। দুই নম্বর প্রশ্ন, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল কত? বিরাশি বছর। নেক্সট প্রশ্ন, ভাত গল্পে বুড়ো কর্তার যা রোগ হয়েছিল, রোগটি হয়েছিল ক্যান্সার। নেক্সট প্রশ্ন, বড় বাড়িতে কনকপানি চালের ভাত রান্না হয় কার জন্য? সেটি হচ্ছে বড়বাবুর জন্য। দু হাজার পনেরো সালে প্রশ্নটি এসেছিল। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? সঠিক অ্যান্সার হবে গয় গ নাম্বার, তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। তারপরে প্রশ্ন, মেজো আর ছোটোর জন্য বারো মাস যে চাল রান্না হতো সেটি হচ্ছে পদ্মজালি। নেক্সট প্রশ্ন, এই গল্প গ্রামে সবাই শুনেছে, গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত। অপশান ক হবে সঠিক অ্যান্সার। এরপরে দেখো পরের প্রশ্ন, বাবুরা খায়, বাবুরা কি খায়? নানাবিধ চাল। নেক্সট প্রশ্ন, বাসিনী বাগ্যতা করিতোর বক্তা হলো, এখানে আমি অ্যান্সারটা দিতে ভুলে গেছিলাম, এটা তোমরা একটু দেখে নাও, সেটি হবে খ নাম্বার উৎসব। পরে প্রশ্ন, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? খ নাম্বার ছাতু, অর্থাৎ ঘ নাম্বার লাস্টের যে যে প্রশ্নটা আছে সেটি হবে ছাতু, অর্থাৎ বাসিনী লুকিয়ে উৎসবকে খেতে দিয়েছিল ছাতু। পরে প্রশ্ন, কি উৎসবকে বড় উতলা করে? ফুটন্ত ভাতের গন্ধ উতলা করে। নেক্সট প্রশ্ন, ভাত খাবে কাজ করবে কথাটি বলেছিল বামুন ঠাকুর। পরে প্রশ্ন, খুবই অদ্ভুত কথা, অদ্ভুত কথাটি হলো বড় পিসিমার বিয়ে হয়নি। দূরদর্শী লোক ছিলেন, লোকটি কে ছিল? বড় কর্তা। বড় বাড়িতে শিব মন্দিরও আছে, বড় বাড়িতে কতগুলি শিব মন্দির ছিল? একটা।
এরপরে চলো আমি আরও বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে বাছাই বাছাই করে রেখেছি, এগুলো অপশান ছাড়া। এতক্ষণ তোমরা যেগুলো দেখলে সেগুলো ছিল অপশান দেওয়া, এরপরে তোমাদের অপশান ছাড়াই দেখাচ্ছি। নেক্সট প্রশ্ন ষোলো নাম্বার, ভাত গল্পে উল্লিখিত মহাদেবের রূপ ছিল চারটি। পরের প্রশ্ন, উনি আমার পতি পতি দেবতা, এখানে উনি হলেন শিব। বড় বাড়িতে হোমযজ্ঞ করার জন্য তান্ত্রিককে নিয়ে এসেছিলেন ছোট বউয়ের বাবা। নেক্সট প্রশ্ন, মহু ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি, কার প্রসঙ্গে এই উক্তি? বড় পিসিমা এই উক্তিটি করেছিলেন। পরের প্রশ্ন, পেটে দুটো খাবে বই তো নয়, কে খাবে? উৎসব। একুশ নাম্বার, বড় বউ চুপ করে যায় কারণ বড় পিসি ঠেস দেয়। নেক্সট প্রশ্ন, সে স্বর্গসুখ পায়, উৎসব স্বর্গসুখ পায় কারণ ভাতের স্পর্শের জন্যে। নেক্সট প্রশ্ন, বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? আটানব্বই বছর বাঁচার কথা ছিল। মন্ত্র বলে তান্ত্রিক কি দিয়ে রোগ বেঁধেছে বেঁধে ফেলেন? কালো বেড়ালের লোম দিয়ে। ভাত খেলে সে মানুষ হবে একথা কার সম্পর্কে বলা হয়েছিল? উৎসব সম্পর্কে একথা বলা হয়েছিল। দেশ জোড়া দুর্যোগীয় কারণ কার ঘরে রান্না হয়? দেশ জোড়া দুর্যোগীয় কার ঘরে রান্না হয়? সতীশবাবুর ঘরে। নেক্সট প্রশ্ন, মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায় কারণ পেতনের ডেকচি চুরি করার জন্য। সর্বস্ব রান্না পথে ঢেলে দিকে যা, বড় পিসিমা একথা কাকে বলে? বাসিনীকে। নেক্সট, ভাত কেড়ে নেওয়া উৎসবের চোখ ছিল বাদার কামটের মতো হিংস্র। পরে প্রশ্ন, বামনঝি চাকরদের জন্য কোন চাল রান্না হয়? মোটা সাপটা। এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ তারা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না। পরে প্রশ্ন, উৎসবদের সংসার মাটিতে লুটোপুটো গেল কোন নদীর জলে? মাতলা নদীর জলে। উৎসব কোথায় স্বরাজ ছাড়বে? নদীর জলে। উৎসব কাঠ রেখে আসে দালানে কয় ভাগে? পাঁচ ভাগের কাঠ রেখে আসে। উৎসব নাইয়ার পরনে ছিল কি ছিল? লুঙ্গি। আমার মধ্যে বসে তোরাও খা, এখানে তোরা হলো চন্ননীরা। নেক্সট, উৎসবের মেয়ের নাম ছিল চন্ননী। পরে প্রশ্ন, যজ্ঞের জন্য যে কাঠ আনা হয়নি সেটি হলো আম। কালো বিড়ালের লোম আনতে গেছে কে? ভজন চাকর। পরে প্রশ্ন, কোন গাছের কাঠ তান্ত্রিকের লাগেনি? তেঁতুল গাছের কাঠ তান্ত্রিকের লাগেনি।
নেক্সট প্রশ্ন, সকাল হতেই বোঝা গিয়েছিল, কি বোঝা গিয়েছিল? সর্বনাশের শহর। মন্দিরের চাতালে তাস পেটে কয়টি ছেলে? তিনটি ছেলে মন্দিরের চাতালে তাস পেটে। এই হলো ভাত গল্পের এমসিকিউ। তোমরা এই প্রশ্নগুলো আগে ভালো করে তৈরি করো, এরপরে আরও কিছু প্রশ্ন যুক্ত করা যায় কিনা, অর্থাৎ পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষার আগে আমি তোমাদের একটা লাস্ট মুহূর্তের সাজেশান তোমাদের আমি দেব। তার আগে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, কারণ এর বাইরে আর কোনো প্রশ্ন নেই। আর আমি তোমাদের তো বলেই দিলাম যে এমসিকিউ কমন হয় না, কারণ বই বইটা ভালো করে পড়তে হয়। কমন বলতে কি, বইটা ভালো করলেই, টেক্সট বইটা ভালো করলেই, ভালো করে ফলো করলেই সেটা হয়ে যায়। তবে আমি তোমাদের এই প্রশ্নগুলো থেকেও তোমাদের কিছুটা, তোমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। তোমরা এই ভাত গল্পটা ভালো করে পড়ো এবং আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে লিঙ্কটি শেয়ার করো এবং MR Education চ্যানেলটির সঙ্গে থাকো অন্যান্য সাবজেক্টের সাজেশান পাওয়ার জন্য। Thanks for watching.